আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Vampire Curse গেমটি গাইস। তো চলো কথা না বাড়িয়ে রেগুলার 1000 টাকা অ্যামাউন্ট স্টেক করে খেলা যাক। তবে বলতেছি Vampire Curse থেকে আমরা 84 গুণ পর্যন্ত জিতছি ভাই, 84 গুণ। তো এখন টার্গেটটা হচ্ছে 100x guys. তো দেখা যাক 100x win করতে পারি কিনা। আচ্ছা, আমি মিউজিকটি ডাইরেক্ট বন্ধ করে দিই। তো ভাই এখানে মাত্র 400 টাকা উইন দিল, ওকে ব্যাপার না, আশা করি দিবে আমাদেরকে 100x। তো খেলবো 4-5 মিনিট, কারণ এর থেকে বেশি খেললে আবার উড়ে দূরে লস করবো, সব কিছুরই নিয়ম কারণ আছে। তো আমরা এখানে 27x পাইছি গাইস। তো দেখো 27,500 টাকা উইন, বোম। তো দুর্দান্ত, 100x দিলে হইব। আরে দেখো 8,600 টাকা ফ্রি স্পিন আছে সাথে। তো দেখো ভাই টোটালি আমাদের 0 টাকা মানি লস গাইস। তো শেষ, ওকে এলিমিনেট, কোনো টাকা এখান থেকে উইন করতে পারিনি, ব্যাড লাক গাইস। ব্যাপার না, দেখি কি হয় সামনে। তো 27x আজকে উইন হয়েছি, এটাই অনেক গাইস। অ্যান্ড আরও কিছু ভালো উইন দরকার আমার, 1200 টাকা বেশি না, তো 300 টাকা। আচ্ছা 100x দেয় না বা দিবে না এটাতে দুঃখ নাই, বাট 27x পাইছি এই জন্য খুবই আনন্দিত। বাট এখন তো আমাদেরকে 27x দিয়া অ্যাকাউন্টের টাকা এইসব নিয়ে নিচ্ছে গাইস, এটা কি খেয়াল করছো? তো ফাইনালি আমরা 13 গুণ পাইছি। অ্যান্ড স্পিনটা দেই কি আসে। ওরে ইয়ার, এটা কেমনে সম্ভব বালদূর। তো ফ্রি স্পিনে বাসটা খাইতে হয় গাইস। তো তোমার 4-5 ডাবলও হইতে পারে, আবার একদম 0-0 হইতে পারে, এটা একদম রিস্কি একটি অপশন গাইস। তো 2x। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি please subscribe first then video watch, okay? তো এখন জাস্ট ওয়েট করতে হবে গাইস 100x জন্য। জানি এটা সহজ হবে না, বাট কিচ্ছু করার নাই আমার, কখনোই টার্গেট নিয়ে খেলে ভালো কিছু করতে পারি না। তো আমার এখন সত্যি কথা বলতে ভাল লাগতেছে না গেম প্লে করতে। ওকে, একটা ছোট্ট ব্রেক। Welcome back বন্ধুরা। তো চলো এগিন স্পিন করি। আর হ্যাঁ, ব্রেকটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে জানোই তো কথা বলতে অনেক কষ্ট হয়। অ্যান্ড ফাইনালি গাইস, ফাইনালি 4.8x পাইছি, মানে 5000 টাকার মতো আর কি। তো অবশেষে আমরা একটা ম্যাজিক্যাল উইন শটের জন্য অপেক্ষা করতেছি, কখন আমাদেরকে বড় একটা উইন দিবে গাইস। ট্রাস্ট, আমি এই অপেক্ষায় রইছি। তো ভালো কিছু দিয়ে দাও ইয়ে। ও ভাই কিছুই তো দিল না।
তো 17x guys. তো ভাবি নাই শেষের একটা স্পিন 17x আসবে। তো ভাই অবাক লাগে, 27x plus 17x total কত এক্স? ওয়াও গাইস, মোটামুটি ভাই মোটামুটি আমরা প্রায় মোটামুটি 44 এক্সের মতো পাইছি, এটা খারাপ না। তো এগিন দেওয়া 2x মতো। আচ্ছা, আজকে এতটুকু পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।